দু হাজার তেইশ সালের জুন মাসে দিনাজপুরের বোচাগঞ্জ বকুলতলা মহাসড়কের বাজার অংশে শুরু হয় নির্মাণ কাজ। অথচ কাজ শেষ করার আর এক মাস বাকি থাকলেও কাজ হয়েছে মাত্র ত্রিশ শতাংশ। বর্তমানে খানাখন্দে ভরা মহাসড়কের এই অংশে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। দুর্ভোগে রয়েছেন চালক ও যাত্রীরা।
দিনাজপুরের বোচাগঞ্জ বকুলতলা মহাসড়ক দিয়ে প্রতিদিন চলাচল করে পাঁচটি উপজেলার মানুষ। এক বছর পার হলেও শেষ হয়নি মহাসড়কের বাজার অংশের নির্মাণ কাজ। বেহাল দশার কারণে সড়কটিতে প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে, পাশাপাশি প্রায় নষ্ট হচ্ছে যানবাহন। স্থানীয়রা জানান, বাজার অংশের আরসিসি ঢালাই ও ব্রিজ নির্মাণের কাজের খুব একটা অগ্রগতি নেই। মাত্র ত্রিশ শতাংশ কাজ শেষ হওয়ার পর থমকে আছে নির্মাণ কাজ।
রাতের বেলা দিনের বেলা এখানে পার হইতে পারতেছে না, হাত পা ভাঙে লোকজন এখানে অনেক আহত হচ্ছে।
দুটা মোটরসাইকেল উল্টে পড়ে গেছে এই সমস্যার জন্য।
সব রাস্তাটা খুঁড়িয়ে আনতে থুই দিচ্ছে আর ধুলায় মন্দির আছে, সাধারণ জনগণের ক্ষতি। এটা ঠিক করলো?
নির্মাণ করার এতদিন লাগার কথা না, ঠিকাদার ঠিক টাইম নিয়ে কাজ করতেছে না, হঠাৎ দুই একদিন কাজ করতেছে, আবার ফের বন্ধ।
প্রায় মনে করেন এগারো মাস থেকে এরকম অবস্থা, মানে দুইটা গাড়ি কোনো ডিসপ্যাচ করা যাচ্ছে না, প্রচণ্ড রিস্ক হয়ে যাচ্ছে আমাদের।
ঠিকাদার প্রতিষ্ঠানের সাথে আলোচনার মাধ্যমে দ্রুত সড়কটির নির্মাণ কাজ শেষ করার আশ্বাস দিলেন এ কর্মকর্তা।
আমরা লিখিতভাবে ঠিকাদারকে কাজের গতি বাড়ানোর জন্য তাগাদা দিয়েছি। আগামী দুই মাসের মধ্যে ঠিকাদার এই কাজটি শেষ করে ফেলার কমিটমেন্ট দিয়েছে আমাদেরকে।
নির্ধারিত সময় অনুযায়ী আগামী মাসেই সড়কটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।